আদিবা কিভাবে shopping করবে? shopping করতে চিয়রা থেকে আসলো। shopping না করলে আদিবা কি আগের জামা কাপড় পরে বিয়ের অনুষ্ঠানে যাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। এর আগের ভিডিওতে বলেছিলাম আদিবা কেন আমাদের বাসায় আসে, আমার বোন কেন আমাদের বাসায় ঘন ঘন আসে। আদিবা প্রায় আট মাস পর আমাদের বাসায় আসে, ওর আম্মু সহ বিয়ের অনুষ্ঠানে যাবে বলে shopping করতে আসে। আমার বাসা আসলে কুমিল্লা, কুমিল্লা থেকে খন্দকার সাত্তার অনেক কাছে, এই জন্য তারা আমার এখানে এসে shopping করে। তারা সহপরিবারে অনুষ্ঠানে যাবে, shopping না করলে কি হয়? আদিবা আর আদিবার আম্মু আমি সহ একসাথে shopping করতে বেরোলাম। বাসার থেকে বেরোতে আদিবা অনেক খুশি। বাইরে যখন বেরোলাম তখন অনেক ঠান্ডা লাগছে মনে হয়। সে চুপচাপ বসে তাকিয়ে রইল। তার কিছু ভিডিও আমি শ্যুট করে নিলাম। সাত্তারের দ্বিতীয় তলা বাচ্চাদের জামা, মেয়েদের ফ্রক। প্রথমে আদিবার বোনের জন্য জামা নিলাম। অনেকক্ষণ টাইম লাগবো আর তাসফিয়ার জামাটা চয়েস করতে। নেভি ব্লু জামাটি পছন্দ হয়েছে, কিন্তু একটু ছোট। এরপর চকলেট কালারের জামাটি দেখলাম, ওটা পারফেক্ট হয়, কিন্তু কালারটা ওর সাথে ম্যাচিং হবে না, এজন্য কালোটা দেখলাম, কালোটাও নেবে না আমার বোনে। চকলেট কালারটা নিলাম শেষ মুহূর্তে, ওটা ওর কাছে ভালো লেগেছে। তারপর আদিবা মামুনির জন্য জামা নিলাম, তার ভাইয়ের জন্য পাঞ্জাবি আর বাবার জন্য পাঞ্জাবি, আম্মুর জন্য বগরা, আদিবার জন্য ব্যান ছুরি আর ওর বোনের জন্য ছুরি কাঁকড়া নিলাম। এগুলো আর ভিডিওতে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখ। বাচ্চাদের বা বড়দের জুতা সাত্তারখানের তৃতীয় তলা। আমার বোন আদিবাকে নিয়ে উঠতে পারছে না, এই জন্য আমাকে দিল, আপু আপনি আদিবাকে নিয়ে উঠে যান, আমার ভয় করছে। তখন আমি নিয়ে উঠে গেলাম, ও পিছে দিয়ে ক্যামেরা ধরছে। আমার কিছু ভিডিও শ্যুট করলো ও। আপু আপনি তো ভিডিওতে ফেস দেখান না, তাহলে এই ভিডিওটা দিয়েন, তাহলে অন্তত পক্ষে সবাই বুঝবে এটা আপনার ভিডিও।
আদিবা মামুনি অনেক মনোযোগ দিয়ে তাকিয়ে রইল। জুতাগুলো তখন পছন্দ হলো, তখন ভাইয়াটা আদিবার পায়ে জুতাগুলো পরাচ্ছে আর আদিবা মনোযোগ সহকারে তাকিয়ে রইল। ওকে তো চিনে না কে উনি। আদিবা আসলে অনেক লক্ষ্মী মা মনি। লক্ষ্মী মাটি যাকে চিনে তার কোলে যায়, আর যাকে চিনে না তার দিকে তাকিয়ে থাকে আর তার কোলেও যায় না। জুতাগুলো পরানোর সময় ও একবারে চুপচাপ বসে রইল। মার্কেট শেষ করে আমরা বাসায় চলে আসলাম আদিবার আদিবার আম্মু সহ। মাশাল্লাহ, ওই দিনের আদিবা আজকে ওর ছোট দুইটি পা দিয়ে টুকটুক করে হেঁটে বাসায় চলে আসছে। বাসায় এসে শপিংগুলো ওর বোনকে দেখাচ্ছে আর জুতাগুলো দেখছে, লাইট জ্বলছে, অনেক পছন্দ হয়েছে তাসফিয়া মামুনির। তাসফিয়া জামাটি দেখে অনেক খুশি। আদিবার বড় বোনের নাম তাসফিয়া, ওর জন্য এই জামাটি নিলাম। ও তো অনেক খুশি জামাটি পেয়ে। আম্মু আমার অনেক পছন্দ হয়েছে। আসলে মেয়েরা এরকম, তাদের যেটাই দেখে ওইটাই ভালো লাগে। গর্জিয়াস হোক বা কাজ কম হোক, তারাই পছন্দ করে ফেলে। খালামণি আমাকে ওড়না আর সালোয়ারটা দেখান, আমি ওড়নাটা খুলে দেখালাম আর ভিডিও করে নিলাম। আর সালোয়ারটার মধ্যেও কাজ, ওড়নাটার চারিদিকে কাজ ছিল, সুতার কাজ, রেশমি সুতার। ও দেখে অনেক অনেক পছন্দ করেছে। আপনাদের কেমন লেগেছে জামাটি অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কি কি shopping করলাম আদিবাকে নিয়ে এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আদিবার বাবা আর ভাইয়ের জন্য খন্দকারের দ্বিতীয় তলা থেকে পাঞ্জাবি নিলাম। ওর আম্মুর জন্য সাত্তারের থেকে বগরা নিলাম। আসলে এই ভিডিওগুলো আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, এই জন্য আর ভিডিওটি দিতে পারিনি। ওর আম্মুর জন্য একটা ব্যাগ নিলাম আর দুইটা গামছা নিলাম। ব্যাগটি আমার কাছে খুব ভালো লেগেছে। সাত্তার খানের তৃতীয় তলার থেকে এই ব্যাগটি নিলাম। আসলে তখন ভিডিওটি আমার মোবাইলে ছিল না, এজন্য দিতে পারিনি। অনেক দিন আগের ভিডিও, এজন্য ভিডিওগুলো এলোমেলো হয়ে গিয়েছে। আমি খুব খুব দুঃখিত। আর আদিবার জন্য এর আগে একটা সোয়েটার নিলাম।
তারপরও চেষ্টা করছি শপিংয়ের কিছু অংশ এই ভিডিওতে শেয়ার করতে। একটা বা দুইটা লং ভিডিও দিলে আমার বাসায় একটা না একটা বিপদ লেগে থাকে, না হয় রুগী এসে হাজির হয়। আসলে কুমিল্লাতে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ির কেউ থাকে না, আমি কুমিল্লাতে থাকি। এজন্য আমার কাছে তারা অসুস্থ হলে আসে, কোনো সমস্যা হলেও আসে, এজন্য অনেক ব্যস্ততার মাঝে থাকতে হয়। সবাইকে সময় বা টাইম দিতে গিয়ে আমার আসলে লং ভিডিও দেওয়া হয় না, এজন্য শর্ট দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।